চুরি ডাকাতি নরপ মার্ডার ট্রিপল মার্ডার পার্টির পিছনে তিনটা কেস একসাথে করতে গিয়ে একটু হিসাবে গন্ডগোল হয়ে গেছিল। হুম 400ও দেখা মনে হয় না আরে কোনদিন যন্ত্ররপাতি হাতে લીছো ছোটবেলায় মায়েরা সন্তানকে লেখাপড়া শেখায় বই খাতা হাতে দিয়া কিন্তু আমার বাবা আমার বই খাতা কাইরা নিয়া হাতে তুলে দিছে পিস্তল শিখাইছে কি করে বুলেট ভরতে হয় কি করে গুলি করতে হয় এই সব দিয়ে ঘাটতে ঘাটতে আমার নাম রাইজে কোন বুলেট হয়ে গেছে আমি নিজেই জানি না যদি কেউ আমারে খুন করেন লাইগা তোরে সুপারি দেয় তাহলে তুই আমারে কেমনে মারবি বল কোন হানকার এত কাছ থেকে কেউ গুলি করে শরীরে রক্তে ছিটা লাগবো না বাইরে বাইরে হবে কেমতে সব সময় পাঁচ ফিট দূরে থাইকা গুলি করবি অহন দূরে যা মাইপা মাইপা পাঁচ ফিট দূরে যা যা সারা কয়লা রাইছা বরাবর হন যায় গুলি করলে মানুষ মর পারে বাঁচবারও পারে কখনোই ভুল করবি না সোজা কপালে টিপ পরাই দিবি একেবারে খলাস কি মনে থাকবো জি তোর মাল বহুত চালু আছিলি কিন্তু তোর একটু পলিশকরণ লাগবো আমার লোকের লগে কয়েকদিন গ্যাঠি হইয়া তোর কাম করতে হইবো কি বুঝলি করুম বহুত বহুত কাম জালে মাল পাদি লইলে কইলাম ফొక్కা জি ঠিক আছে আমি দেখালোই শান্ত হন কোন হানে হ্যালো হ্যাঁ কথা ও হ্যালো শান্ত তুই কোন আনে আমি কই আপনি জানেন না মস করা করেন নাকি তিন দিন ধরে আবুল্লার ঘরের সামনে খুঁটি গাইরা পয়রা রয়েছি খাওয়ান দান নাই গুম নাই আর উনি আমি কই হ্যাঁ কেন তুই আবুল্লার দেখা পাস নাই পাইলে এনে থাকবো কে কোন আমলে মাললা ফুইটা যেতা আচ্ছা তুই থাক আমি নতুন একটা পোলা পাঠাইতেছি তোরে হেল্প করবো নতুন পুলা মানে আমি কি স্কুল খুলছি নাকি গতবার যে পোলা দিলেন প্রথম অপারেশনে ফাইনাল প্রথম অপারেশনে ফাইনাল আজিমপুরে পাড়াইতে সে চাড়াইতে বাইন থানা পুলিশ দুনিয়ার জ্ঞান বহু কষ্ট সামলেছি দ্বিতীয়বার আমি ভুল করতে চাই না আরে না না ওই আজমের ক্যাডার বহু চালু মাল আছে চালু হইলে আলাদা কথা পরে আপনি পাঠাই দেন পরেরটা পরে বুঝবো হ হ ঠিক আছে ঠিক আছে